আজ আমরা নিয়ে এসেছি বাংলা ব্যাকরণের কিছু প্রশ্ন এবং তাদের সলিউশন। হেডফোন কানে দিয়ে আমাদের এই প্রশ্ন উত্তর পর্বগুলি শুনতে থাকো। বাংলা বর্ণমালার সংখ্যা কতটি? উত্তর হবে একটি। বাংলা বর্ণমালার সংখ্যা কতটি? একটি। বাংলা বর্ণমালার কতটি বর্ণ আছে? পঞ্চাশটি। বাংলা বর্ণমালার কতটি বর্ণ রয়েছে? পঞ্চাশটি। এর আগের ভিডিওতেও আমরা দেখিয়েছি কটা বর্ণ? পঞ্চাশটি। বাংলা ভাষায় মোট ধ্বনির সংখ্যা সাঁইত্রিশটি। তাহলে বাংলা ভাষায় মোট ধ্বনির সংখ্যা কতটি? সাঁইত্রিশটি। মৌলিক স্বরধ্বনি কতটি? ষাটটি। মৌলিক স্বরধ্বনি কতটি? সাতটি। সেগুলো কি কি? অ, আ, হস্যই, হস্যু, এ, এ, ঔ। ঠিক আছে, এই সাতটি হলো মৌলিক স্বরধ্বনি। মৌলিক স্বরবর্ণ কতটি? মৌলিক স্বরবর্ণ ছয়টি। মৌলিক স্বরবর্ণ কয়টি? ছয়টি। অ, আ, হস্যই, হস্যু, এ, ঔ। ঠিক আছে, এই কটা হলো মৌলিক স্বরবর্ণ। স্বরতন্ত্র স্বরধ্বনি কয়টি? একটি, এ। স্বরতন্ত্র স্বরধ্বনি কয়টি? একটি। কি? এ। যৌগিক স্বরধ্বনি কতটি? পঁচিশটি। যৌগিক স্বরধ্বনি রয়েছে পঁচিশটি। যৌগিক স্বরবর্ণ কতটি? দুইটি, ঐ এবং ঔ। যৌগিক স্বরধ্বনি কতটি? দুইটি। হ্রস্ব স্বরধ্বনি কয়টি রয়েছে? চারটি। হ্রস্ব হ্রস্বই স্বরধ্বনি কয়টি রয়েছে? চারটি। অ, হ্রস্বই, হস্যু, ঋ। তারপরে দীর্ঘ স্বরধ্বনি কতটি রয়েছে? ষাটটি। দীর্ঘ স্বরধ্বনি রয়েছে ষাটটি। আ, দীর্ঘই, দীর্ঘ, এ, ঐ, ঔ, ঔ। প্রতিনিয়ত তোমাদের জন্য এরকম কিছু কিছু প্রশ্ন নিয়ে আসবো, প্রশ্ন উত্তর পর্ব। তোমরা হেডফোন কানে দিয়ে মনোযোগ সহকারে শুনবে এবং সেগুলোকে রপ্ত করো এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দাও। আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে।